ভোজ্য তেল মানে যেটাকে আমরা আপনারা কাস্টমাররা সয়াবিন তেল বলে কিনেন, ফ্যাক্টস হলো বাংলাদেশের সয়াবিন তেল বলে যা খান তা মূলত পাম অয়েল, সয়াবিন না, palm, P A L M. Palm অয়েলটা হয় মালয়েশিয়া, কিন্তু এই তেলটা ভোজ্য এবং যেটাকে বলে যে মানুষের খাদ্য হিসাবে এডেবল, এডেবল অয়েল বলে এটাকে, মানুষের ভোজ্য, এই ভোজ্যের ইংরেজি হলো এডিবল, মানে এটা খেলে মানুষের কোনো অসুবিধা হবে না, মানুষের খাওয়ার যোগ্য করে নেওয়া হয়েছে। এটা কীভাবে? ওই তেলটাকে রিফাইন করা হয়েছে ছয় পর্বে, ছয় বার রিফাইন করা হয়েছে, প্রত্যেকবার ওই জালির ছিদ্রটা আরেকটু ছোট করে দেওয়া হয়েছে, ফলে সলিড মেটেরিয়ালগুলো বের হয়ে আসতে পারে না। সো এই জন্য পাম অয়েল সয়াবিনের চেয়েও পাতলা। বাংলাদেশে আমরা যেগুলো খাই সেগুলো পাম অয়েল আসলে। তুলনায় আমেরিকা কেন্দ্রিক যেই পুরনো ভোজ্য তেল সেটা হল সবই পাম ইয়ে সয়াবিন। ওই সয়াবিনের প্রবলেম হলো আবার এই সয়াবিনটা বানানো হয়েছে জিএমও, জেনেটিক্যালি জেনেটিক্যালি মডিফাইড কোনো একটা ইয়ে দিয়ে, হ্যাঁ বীজ দিয়ে। জেনেটিক্যালি মডিফাইড মানে মানে হলো কি করলে এটা বেশি ফল দেবে, বেশি ফলাফল দিবে। এই যে আপনারা ফার্মের মুরগি যেভাবে খান, মুখ কোন জিনটা আরেক আরেকটা প্রাণী থেকে ধরে নিয়ে এসে এর ভিতরে ঢুকাই দিলে শরীর দ্রুত মোটা হবে, সেই জিন ঢুকাই দেওয়া মুরগিটার নামই হলো ফার্মের মুরগি। লাভ কি ওদের? ওদের লাভ হলো যে গোস্ত বাড়বে, গোস্ত বাড়লে ওজন বাড়বে, ওজন বাড়লে লাভ বেশি হবে। তাহলে কি দাঁড়ালো? এখন ওই জিন নিয়ে এসে আরেকটা জিন নিয়ে এসে এর ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। জিন, এই আমাদের জিন বোতল, থিওলজির জিন না, এটা এটা সায়েন্সের বায়োলজির জিন যেটা, সেটা ওর ভিতরে ঢুকে দেওয়া হচ্ছে। এখন এই জিন খেলে মানুষের ক্ষতি হবে কি না এটা নিয়ে কোথাও গবেষণা নেই। তাহলে এবার বুঝছেন আপনি যা খাইতেছেন এই জন্য এটা খেলে এখন কি ক্যান্সারের হার বাড়ে পিছনে কি এটা কারণ, অমুক অমুক রোগ হওয়ার পিছনে কি এটা কারণ, আমরা কেউ জানি না। সো জিএম, জেনেটিক্যালি মডিফাইড জিনিসটা এই জন্য ক্ষতিকারক, কিন্তু এইটা যথেচ্ছচারে আমেরিকানরা কৃষিতে ব্যবহার করে চলছে। যে কথা বলতেছিলাম সয়াবিনের কথা, সয়াবিনে জেনেটিক্যালি মডিফাইড জিনিস ইয়ে করে, এবং এটা আমেরিকানদের অনেক পুরনো প্রজেক্ট, শুনতে অনেক ভালো লাগবে। যেমন ধরেন যে কৃষি ইউনিভার্সিটি ময়মনসিংহের, এটা কবে শুরু হয়েছিল? এটা পুরা টাকাটা দিয়েছিল আমেরিকানরা।
এবং পুরো কন্ট্রোলটা ছিল আমেরিকানদের। কেন এই জেনেটিক্যালি মডিফাইড জিনিস ঢুকাবে বাংলাদেশে? ফাইনালি তারা আমাদেরকে মুরগি খাওয়াইতে পারছিল, জেনেটিক্যালি মডিফাইড মুরগি, ফার্মের মুরগি। কবে থেকে? ওটা আপনাদের জেনে রাখা ভালো। দেখেন আইয়ুব আমলে শুরু করছে ইউনিভার্সিটি, খালি টাকা দিয়ে গেছে, মাস্টারদের নিয়ে গিয়ে পিএইচডি করায় নিয়ে আসছে। কিসে পিএইচডি করছে? কয় ভুট্টাতে। কোন ভুট্টা? এই যে যেটা এখন আপনি গ্রাম দেশে পান, এমন কটকটে লাল ধরনের ভুট্টা, যেটা দেখলেও মাঠে উঠানে পড়ে থাকলেও বাসার কেউ একটা উঠায় দাঁতে কাটে কেটে দেখে না যে এটা ভালো না মন্দ, কারণ ওটা দেখলেই মানুষ বুঝে যে ওইটা খাওয়ার যোগ্য না। এইটা আমার যে মিঠা ভুট্টা ওইটা না, এটা এই ভুট্টা হলো মুরগির খাবার, এই ভুট্টা হলো ফিড। ফিড বলে যা কিছু তৈরি হচ্ছে এটার উপাদানটা হলো এই ভুট্টা। এই ভুট্টার উপরে গবেষণা করে পিএইচডি বানাইতে গেছিল, মাস্টার্স করতে গেছিলেন তারা। আর এইটা তারা প্রথম বাংলাদেশকে বধ করতে পারছে নব্বই সালে। নব্বই সালে খালেদা জিয়া যখন একানব্বই সালে গভর্নমেন্টে আসে, তখন এই জনতা ব্যাংক থেকে লোন দেওয়া শুরু হয় মুরগি ফার্ম করার নামে। এই আস্তে আস্তে আমরা জেনেটিক্যালি জিএম ফুডের দিকে ঢুকে গেছি। জিএম ফুডের আরেকটা প্রবলেম হলো, যে কোনো জমিতে যখনই চাষ করতে যাবেন আপনি, বিশ বছরের মধ্যে ওই জমির এমন কিছুই থাকবে না যে ওই জমিতে কিছু চাষ করা যাবে। সব কিছু মানে বাইরে থেকে সার কীটনাশক দিয়ে আপনি করতে থাকবেন, একটা পর্যায়ে দেখবেন সার কীটনাশক দিলেও ফসল হয় না। তারপরে জমিটা পরিত্যক্ত ফেলে রাখতে হবে আপনাকে কতদিন, যাতে ন্যাচারালি পুরান যা ক্ষয়ক্ষতি করছেন উপরটা মাটি ফালাই দিলেও শেষ হবে না এটা। সো এইভাবে হোল ওয়েস্টের পশ্চিমা দেশের জায়গা জমিগুলো এরকম কৃষি এরকম হয়ে গেছে, কিন্তু তবু এর বাইরে বেরোনোর তাদের রাস্তা নাই। সেই জন্য মালয়েশিয়ার তুলনায় মালয়েশিয়াকে মার খেয়ে গেছে তারা তাদের এই ভোজ্য তেল বিক্রি করার ক্ষেত্রে। ইতিমধ্যে মালয়েশিয়ানরা ইনভেস্ট করছে কি করে পাম অয়েলকে মোর রিফাইন্ড অয়েল হিসেবে পাঠানো যায়, ফলে আমাদের এখানে পাম অয়েল বেশি চলে। এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের আপনাদেরকে বলে নিলাম, এতক্ষণ চললো ব্যাকগ্রাউন্ড। এরপর আসলো, এবার আসেন হাসিনার আমল। এই তেল কোম্পানিগুলো যারা আছে, তেল যারা পাম্পটা নিয়ে আসে বাংলাদেশে এসে এটা চিপিয়ে তেল বের করে রিফাইন করে বাজার বিক্রি করে যারা, এরা হলো তথাকথিত ভোজ্য তেল কোম্পানি।
এদের বিক্রি যে পদ্ধতি হোলটা হলো, সমগ্রটা জিনিসটাই হলো একটা সিন্ডিকেটের জিনিস। দাম কত হবে তারা ঠিক করবে, এবং এইভাবে হাসিনার আমল থেকে এখনো চলে আসছে, এই সরকারের আমলেও এটা চলছে। কেন? এটা হচ্ছে আসল রহস্যের জায়গা। এবারে তেলের দামে, ভোজ্য তেলের দামের মধ্যে সয়াবিন যদি হয় তার বেলায় দাম কম বেড়েছে, পাম অয়েল যদি হয় তারপর তার দাম বেশি বেড়েছে। মানে হলো এর ইম্প্যাক্টটা গিয়ে পড়বে স্বভাবতই ক্রেতারা যেটা সস্তা পাবে ওটাই তো কিনতে চাইবে। ফলে সয়াবিনের উপরে খাতিরদারি হচ্ছে একটা। কেন? কারণ আপনারা জানেন যে ট্রাম্পকে খুশি করতে এখন আমরা সয়াবিন আমদানির জন্য ওপেন করে দিচ্ছি। গম বাহিয়ে একটা জাহাজ আসছে, নিশ্চয়ই শুনছেন আপনারা, আমেরিকা থেকে গমের দাম বেশি হলে ওইটাই কিনতে হবে খাতির। আমেরিকা থেকে গার্মেন্টস পাঠাতে গেলে আমাদের এটা করতে হবে। অন্য যেসব অপশন ছিল বাইরে অন্য কিছু যাওয়ার, অন্য বিকল্প যেখানে যাওয়ার, সেগুলো কিছু চেষ্টা করা হয়নি। আমি বারে বারে বলেছি যে আপনারা চীনের সাথে কথা বললে চীনের গার্মেন্টসও এখন অপস্ত্রীয়মান, তারা বাজার পাচ্ছে না, কারণ তাদেরও মজুরি বেড়ে গেছে, মিনিমাম ওয়েজটা বেড়ে গেছে চায়নাদের। ফলে ওদের ওখানে সম্পর্ক করলে, যোগাযোগ করলে তাদের গার্মেন্টসের পোর্শনটা আমাদের জন্য ছেড়ে দিতে পারতো। এটা দিয়ে আমাদের গার্মেন্টসকে টিকিয়ে রাখা যেত, সুন্দর করে আর বিস্তারও ঘটানো যেতে পারতো। ফলে ইজিলি আমরা আমেরিকানদের ট্রাম্পের এই ফাঁদে পা দেওয়া, এই যে প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে আমাকে আমেরিকায় পাঠাতে হচ্ছে, প্লাস এই যে দেখেন সয়াবিনের ঝাঁঝটা এখন এসে আপনার রান্নাঘরে পর্যন্ত অ্যাটাক করতেছে আমাদের। এই ঝামেলাগুলো আমাদেরকে পোহাইতে হতো না। কিন্তু আমরা আবার খুব আমেরিকান প্রিয় হলো ইউনূস সাহেব, তো আমেরিকান খাতির করতে হবে, আমেরিকান স্বার্থ দেখতে হবে, এটাই তো ওনার কাজ বাংলাদেশে থেকে। আপনারা যেটা দেখেন, যেটা শুরু হলো আসলে এই ইউনূস সরকারের আমলে বোধহয় ছয় থেকে আট বার অন্তত, যখন খুশি তখন তারা দাম বাড়িয়েছে। আর এই বাণিজ্য মন্ত্রী স্পেসিফিক স্পেসিফিক্যালি এই বাণিজ্য মন্ত্রী বারবার ঘোত ঘোত করছে, আর বারবার উনি রাজি হয়েছেন। ওরা যা দাম বাড়াতে চায় ওই দাম বাড়ানোটা মেনে নিতে। এটা বোধহয় অষ্টমবার হলো সম্ভবত, ছয় থেকে আটবার হবে। এইটাই মূলত করা হয়েছে। আবার সামনে ঈদ আসতেছে, মানে রমজান আসতেছে ফেব্রুয়ারি শেষে, ওখানে বাজারটা ধরবে এই বাড়তি দাম দিয়ে। এর আগে যখন দাম বাড়াই দিল কোনো আলোচনা না করে খুব হুমতমি দিল আমাদের মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী। তারপরে আজকে উনি জানালেন উনি ওটাই মেনে নিয়েছে। ওকে, তাহলে কেন ইউনূস সাহেবের সাথে এই বাণিজ্য মন্ত্রীর সম্পর্কটা কেন? আর এই বাণিজ্য মন্ত্রী আসলো কোত্থেকে?
ওদিকে ইন্ডিয়ার একটা আমাদেরকে ধমকানি আছে, হ্যাঁ আপনারা বাংলাদেশের ম্যাপ দেখাইতেছেন সেভেন সিস্টারকে সাথে নিয়ে, এগুলো একটা অভিযোগ আছে। এর সাথে বাড়ি এক সম্পর্ক সম্পর্ক হলো ইউনূস সাহেবের কাজই হচ্ছে চমক দেখানো। আমি বহুবার বলছি, শুরুর দিকে তার বেশি করে বলতাম, চমক দেখানোর জন্য বিরাট কিছু করতেছেন। বিদেশি কেউ আসলে উনি গ্রাফিতি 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 মানে হলো দেওয়ালে ছবি এঁকে রাজনৈতিক সমালোচনার লেখা, স্যাটায়ার লেখা, ঠাট্টা করে লেখা, এগুলো বলা হয় গ্রাফিতি। তো উনি বিদেশিদেরকে এনে গ্রাফিতি দেখাইতে হবে, গ্রাফিতির বই, এগুলো গ্রাফিতিগুলো যত জায়গায় লেখা হয়েছে, ছাপানো হয়েছে, এগুলো কালেকশন করে সেগুলোর আবার একটা বই বের করা হয়েছে। এইগুলো আবার বিদেশি বড় মেহমানদার আসলে তাদেরকে উপহার দিতে হবে। সবই বুঝলাম, বালা, খুব বালা, দেশের বিপ্লবের প্রশংসা হইতেছে, খারাপ কেন হবে? গাপলা হলো ওইগুলো যে ছাপা হবে এই পয়সা কে দিবে? কালেক্ট করে আনবা, প্রসেসিং করবে, এগুলো কে পয়সা দিবে? এইখান থেকে শুরু হয়েছে সয়াবিন তেল, ভোজ্য তেল। এই চাঁদাটা দেওয়ার ব্যবস্থা করেছিলেন আমাদের এই বাণিজ্য মন্ত্রী। উনি হলেন সেই চাঁদাদাতা, কালেকশন দাতা, এটা হতে পারে। এবং সেইটার কারণে উনাকে নিয়ে এসে মন্ত্রী বানিয়ে দাও। এখন উনি এখন কি হয়েছে, সয়াবিন তেল থেকে শুরু করে যে কোনো কিছুর দাম বাড়ায়। বাংলাদেশে একটা ক্যাব, কনজিউমার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ, এটা কিন্তু সরকারের প্রতিষ্ঠান, কিন্তু আইনি প্রতিষ্ঠান একটা। পাবলিকের ইন্টারেস্ট দেখাটা তার দায়িত্ব, যে কোনো জিনিসের দাম বেড়ে ইচ্ছে মতন দাঁড় পারে না। ক্যাবের কাজ হলো দাম বাড়লে কাস্টমারে, ভোক্তাদের দিক থেকে, ভোক্তাদের স্বার্থের দিকটা দেখে কথা বলা। কিসের কি এটা এখন চালু হয়েছে এরকম হয়েছে। গ্রাফিতি খান এখন প্রত্যেকের রান্নার কড়াইয়ের মধ্যে যে তেলটা রালেন ওটা হলো গ্রাফিতির তেল, বাকিটা বুঝছেন না কি হয়েছে। সো এইটা হলো যে শেষ পর্যন্ত আমরা এখন গ্রাফিতি খাইতেছি। সেই সাথে আবার সংস্কৃতি মন্ত্রী উনি যেখানে যেখানে যা কিছু করতে চান, অনুষ্ঠান করতে চান, টাকা লাগে। বাণিজ্য মন্ত্রী আছে না, ওনার আবার নিজের বিস্কুট ফ্যাক্টরি না কি জানি এরকম কুকিজ হ্যান ত্যান এগুলো ফ্যাক্টরি আছে, উনি আবার ওটার প্রমোশনের জন্য ওখানে শুরু শুরু করে দেন, ইচ্ছে করে চাঁদা দেন, খুব উৎসাহের সাথে চাঁদা দেন, যাতে এখন আবর জাবর গু গোবর কত কি আছে এইসব অনুষ্ঠান হইতেছে, আর এই সব চান্দা ওখানে চলে আসতেছে এবং এই চান্দা দিয়ে এগুলা চলতেছে। ঠিক যেরকম ভাবে ভোজ্য তেল খাইতেছেন এখন, আগামী ঈদেও আপনারা এরকম রমজানে ঈদে আপনারা এই ভোজ্য তেল খাইতে থাকবেন। তাহলে ইউনূস সাহেবের কি সুন্দর রাষ্ট্র না এটা, কি সুন্দর সরকার চালাইতেছেন না একটা, আপনাদেরকে গ্রাফিতি খাওয়াইতেছেন রান্নার কড়াইয়ে। Thank you.